এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা। এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা।
নদিয়ার শান্তিপুরে প্রায় 192 বছরের শতাব্দী প্রাচীন ব্রহ্মা পুজো ঘিরে অবশেষে মেতে উঠলেন বড়বাজার সংলগ্ন প্রত্যেক ব্যবসায়ীরা। বৈশাখী পূর্ণিমা উপলক্ষে 5 দিন ধরে চলে এই ব্রহ্মা পুজো। দূর দূরান্ত থেকে ভিড় জমান আগত পুণ্যার্থীরা। প্রায় 200 বছর ধরে শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর পূজিত হয়ে আসছেন। ইতিহাস বলছে, স্বাধীনতার আগে নদীপথে ব্যবসায়িক লেনদেনের কারণে শান্তিপুর শহরের মতিগঞ্জ এলাকার বিশেষ গুরুত্ব ছিল। সেই সময় শান্তিপুরে উৎপাদিত কাঁচা পাটের ব্যাপক চাহিদা ছিল। আর এই কাঁচা পাটের ব্যবসাকে কেন্দ্র করেই শান্তিপুর মতিগঞ্জ বড়বাজার সংলগ্ন এলাকায় পাটের একটি আড়ত গড়ে উঠেছিল। 1831 খ্রিস্টাব্দের 31শে মার্চ এই এলাকায় ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তাতে বেশ কয়েকটি পাট ও চালের গোডাউন ভস্মীভূত হয়। তখনকার স্থানীয় ব্যবসায়ীরা অগ্নিদেবতাকে তুষ্ট করতে ব্রহ্মা পুজো শুরু করেন, কিন্তু তাতেও রেহাই মেলেনি। বেশ কয়েকবার ওই এলাকায় ধারাবাহিকভাবে অগ্নিসংযোগ বারংবার ঘটনা ঘটতে থাকে, যে কারণে পরবর্তীতে ব্রহ্মার পাশাপাশি বিষ্ণু ও মহেশ্বরকেও এই পুজোয় অন্তর্ভুক্ত করা হয়। একই সঙ্গে ব্রহ্মার স্ত্রী গায়ত্রী, বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী ও মহেশ্বর স্ত্রী দুর্গাকেও পুজো করা শুরু হয়। তবে শান্তিপুর বড়বাজার ব্যবসায়ীদের দাবি, এরপর থেকে বড় রকমের অগ্নিসংযোগের হাত থেকে রেহাই পায় সকলেই। এরপর 1853 সালে শান্তিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ঈশ্বরচন্দ্র ঘোষালের হাত ধরে এই পূজা অন্যত্র মাত্রা পায়। শোনা যায়, তিনি এই পূজায় ব্রহ্মার বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। বর্তমানে পুরনো রীতিনীতি মেনেই বৈশাখী পূর্ণিমা তিথির আগের দিন রাতে এখানে ব্রহ্মার বিয়ের অনুষ্ঠানও হয়, সাথে অধিবাসের আয়োজন করা হয়। স্থানীয় ব্যবসায়ীরা মহিলারা সেজে মাথায় কুলো, মঙ্গল প্রদীপ ও কলসি কাঁধে রাস্তায় নামেন। পুজোর আমন্ত্রণ জানাতে একজনকে নারদ সাজিয়ে ঢেকি সহযোগে ময়ূরপঙ্খীতে চাপিয়ে শান্তিপুর শহর পরিক্রমা করা হয়। আগে এই শোভাযাত্রার তরজা গানের আসর বসত। আজও সমসাময়িক সামাজিক পরিস্থিতি নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা পাঠের প্রচলন রয়েছে। তবে এই পুজোর উদ্যোক্তারা বলেন, এই পূজা শান্তিপুরবাসীর নামে সংকল্প করা হয়। পূজায় জলাসাধার অনুষ্ঠানের প্রচলন রয়েছে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে ময়ূরপঙ্খী সাজিয়ে তাতে ঢেকি সহযোগে নারদদের উপস্থিতিতে পূজার প্রচার করা হয়। আমরা এই পূজার মধ্যে দিয়ে আমাদের সমাজ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে চাই গোটা শান্তিপুরবাসীর মধ্যে। তবে ব্রহ্মা পূজার মধ্যে দিয়ে আজও শান্তিপুরের পুরনো অলৌকিক রীতিনীতিকে ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে শান্তিপুর মতিগঞ্জ মোড়ের বড় বাজারের ব্যবসায়ীরা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bengal today 18।